প্রিয় শিক্ষার্থীরা, EduGlow Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমরা পূর্ববর্তী ক্লাসে হিসাব সমীকরণ সম্পর্কে ধারণা নিয়েছিলাম। আজকে আমরা শিখব কিভাবে একটি হিসাব সমীকরণ পরিপূর্ণভাবে করতে হয়। তার জন্য আমি কিছু লেনদেন সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। তাহলে আমি গত ক্লাসে বলেছিলাম যে একটি হিসাব সমীকরণ পরিপূর্ণভাবে করতে হলে প্রতিটি লেনদেনকে আগে দুই ভাগে বিভক্ত করে নিতে হবে। তাহলে আমরা প্রথমে এই কাজটি করি। যেমন জানুয়ারির এক তারিখে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, তার মানে এই টাকাটা হলো ব্যবসায়িক মূলধন। তাহলে আমরা গত ক্লাসে শিখেছিলাম যে মূলধন হলে এখানে দুটি পক্ষ হবে, একটি হলো মূলধন এবং দ্বিতীয় হলো নগদান। এখন এই লেনদেনটি কিভাবে হিসাব সমীকরণে বসাতে হবে? তাহলে মূলধন বৃদ্ধি পেয়েছে এবং নগদানও বৃদ্ধি পেয়েছে। তাহলে তারিখ হলো এক তারিখ এবং মূলধন কোথায় আছে? এখানে আছে। তাহলে মূলধন বৃদ্ধি পেয়েছে, এখানে আমরা প্লাস করব তিন লক্ষ পঞ্চাশ হাজার এবং নগদান, নগদান টাকাটাও আমার বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে তিন লক্ষ পঞ্চাশ হাজার বৃদ্ধি করব। এবার দ্বিতীয় যে কাজটি সেটি হলো আমাদের এখানে উদ্ধৃত্ত অর্থাৎ হলো যোগফল এবং বিয়োগফল। প্রতিটি ঘরে লেনদেন বসানোর পর তার উদ্ধৃত্ত নিচে নামাতে হবে। তাহলে এখানে আমি লিখব উদ্ধৃত্ত তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এবং এই লেনদেনটা কি জাতীয় লেনদেন? এটা একটা মূলধন, এখানে মন্তব্যতে মূলধন লিখে দেব। তারপর হলো আমার দুই তারিখ, ও এখানে আছে তিন তারিখ, তাহলে তারপর হলো তিন তারিখের লেনদেন। এখানে বলা হয়েছে পণ্য ক্রয় পঁচাত্তর হাজার টাকা। তাহলে পণ্য ক্রয় করলে দুইটা পক্ষ কি কি হবে? একটা হবে ক্রয় এবং দ্বিতীয়টা হবে নগদান। তাহলে নগদান আমার পণ্য ক্রয় করলে নগদান বৃদ্ধি হয় নাকি হ্রাস হয়? হ্রাস হয়। এবং ক্রয় কি হয়? বৃদ্ধি হয়। তাহলে নগদান টাকা এখানে কমাতে হবে, পঁচাত্তর হাজার টাকা মাইনাস, মাইনাস মানে ব্রেকেট দিতে হবে। এবং এখানে আমার ক্রয় আমার জন্য কি? ক্রয় হলো আমার জন্য একটা ব্যয়। তাহলে ব্যয় কি করতে হয়? এখানে মাইনাস করতে হয়। তাহলে এখানে পঁচাত্তর হাজার টাকা আমরা মাইনাস করে দিলাম। আচ্ছা, এবার আমার কি করতে হবে? উদ্ধৃত নামাতে হবে। তাহলে উদ্ধৃত মানে কি? উদ্ধৃত মানে হলো যোগফল এবং বিয়োগফল। এবার আমরা একটু যোগ করে নিই। তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার বিয়োগ পঁচাত্তর হাজার, তাহলে আসছে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার, এখানেও আসে দুই লক্ষ পঁচাত্তর হাজার। এবারে যে পণ্য ক্রয়, এটা আমার জন্য কি? এটা আমার জন্য একটা ব্যয়, তাহলে এখানে ব্যয় লিখে দিলাম। এরপর আমাদের পাঁচ তারিখ, তাহলে পাঁচ তারিখে কি বেতন প্রদান বাউন্ন হাজার টাকা। তাহলে এখানে দুইটা পক্ষ কি কি হবে? একটা হবে বেতন এবং দ্বিতীয়টা হবে নগদান। এখন নগদান বেতন যদি আমরা কোম্পানি থেকে শ্রমিকদের দিই তাহলে নগদান অবশ্যই হ্রাস পায় এবং বেতন দেওয়া হলে বেতন পক্ষ বাড়ে, বেতন হিসাবটি বাড়ে। এটা আমরা পরবর্তী পূর্ববর্তী ভিডিওতে বুঝিয়েছিলাম। তাহলে এটা বৃদ্ধি পেয়েছে এবং এটা হ্রাস পেয়েছে। তাহলে এটা কিভাবে আমি বসাবো দেখো, তাহলে বেতন এটা আমার জন্য কি একটা ব্যয়, ব্যয় কোথায় বসে? এখানে। এবং ব্যয় কি করতে হয়? মাইনাস করতে হয়। তাহলে এখানে আমরা বাউন্ন হাজার টাকা মাইনাস করে দিলাম। এবং এখানে যেহেতু বেতনটা আমি টাকার মাধ্যমে দিয়েছি, অর্থাৎ নগদান, নগদ টাকা হ্রাস পেয়েছে, তাহলে এখানে আমি নগদ টাকা হ্রাস করে দেব, বাউন্ন হাজার টাকা মাইনাস। এবার আমাদের উদ্বৃত্ত নামিয়ে নিব, অর্থাৎ বিয়োগফল দুই লক্ষ পঁচাত্তর হাজার মাইনাস বাউন্ন হাজার, তাহলে আসে দুই লক্ষ তেইশ হাজার। আর এখানেও একই রকম আসবে দুই লক্ষ তেইশ হাজার। এই যে বেতন প্রদান করা হয়েছে এটা আমার জন্য কি? এটা আমার জন্য একটা ব্যয়, তাহলে মন্তব্যতে আমরা ব্যয় লিখে দিব। এরপর সাত তারিখে যন্ত্রপাতি ক্রয়, তাহলে এটা একটা সম্পত্তি ক্রয় করা হয়েছে, এখন আর ক্রয় হিসাব আসবে না, এখন আসবে যন্ত্রপাতি। তাহলে একটা পক্ষ হলো যন্ত্রপাতি এবং একটা পক্ষ হলো আমার নগদান, যেহেতু আমি নগদ টাকা দিয়ে কিনেছি। তাহলে এখানে আমার যন্ত্রপাতির ঘর রয়েছে, আমি সাত তারিখ দিয়ে নিলাম। এখন যন্ত্রপাতি ক্রয় করার ফলে যন্ত্রপাতি অবশ্যই বৃদ্ধি পায়, তাহলে এখানে আমি যন্ত্রপাতির ঘরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি করলাম এবং এই যন্ত্রপাতি ক্রয় করলে নগদ টাকা কমে যায়, যন্ত্রপাতিতে বাড়ালাম। এবার যেহেতু যন্ত্রপাতি ক্রয় করার ফলে নগদ টাকা কমে যায়, তাহলে আমি কি করবো, এবার নগদ টাকা কমিয়ে ফেলবো, এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার। ঠিক আছে, তাহলে এরপর আমাদের কাজ হলো উদ্বৃত্ত নামানো। এবং এই যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি আমার জন্য একটা সম্পদ, তাহলে এখানে আমি লিখে দিলাম সম্পদ।
এখানে উদ্বৃত্ত, এখানে উদ্বৃত্ত। এরপর দশ তারিখ, দশ তারিখে আছে বাকিতে পণ্য বিক্রয়। তাহলে দুইটা পক্ষ হলো, একটা পক্ষ হলো বিক্রয় এবং একটা পক্ষ হলো দেনাদার। এখন কেন দেনাদার এই বিষয়টা তোমাদের একটু বুঝতে হবে। মনে রাখবা, বাকিতে যখন ক্রয় করা হয় তখন অন্য ব্যক্তি আমার কাছ থেকে টাকা পায় অথবা আমার প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা পায়, তখন পাওনাদারের সৃষ্টি হয়। এবং যখন বাকিতে বিক্রি করা হয় তখন আমি অন্য ব্যক্তির কাছ থেকে অথবা আমার প্রতিষ্ঠান অন্য ব্যক্তির কাছ থেকে টাকা পায়, এজন্য তখন দেনাদারের সৃষ্টি হয়। এখন অনেক স্টুডেন্ট যে ভুলটা করে, তারা ভাবে যে হয়তো পাওনাদার অন্য ব্যক্তি, দেনাদার আমি। না, পাওনাদার এবং দেনাদার এই দুইটাই অন্য ব্যক্তি। যা যে আমার কাছ থেকে টাকা পাবে সে হবে পাওনাদার এবং যার কাছ থেকে আমি টাকা পাবো সে হবে দেনাদার। তাহলে বাকিতে ক্রয় করলে পাওনাদার, বাকিতে বিক্রি করলে দেনাদার। তাহলে আমাদের এখানে লেনদেন ছিল কি বাকিতে বিক্রয়, অর্থাৎ আমার সৃষ্টি হয়েছে দেনাদার, এবং বাকিতে বিক্রি করলে দেনাদার বাড়ে। মনে রাখতে হবে বাকিতে বিক্রয় করলে দেনাদার বাড়ে। তাহলে এখানে আমার দেনাদারের ঘর রয়েছে, তাহলে আমি সাতাশি হাজার টাকা এখানে বৃদ্ধি করলাম। এবং আরেকটা পক্ষ বিক্রয়, বিক্রয় আমার জন্য কি আয়, তাহলে আয় কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এখানে আমি সাতাশি হাজার টাকা যোগ করব। আচ্ছা, তো বিক্রয় আমার জন্য কি আয়, তাহলে আমি এখানে মন্তব্য লিখলাম আয়। এবার আমার হলো উদ্বৃত্ত নামাতে হবে। আচ্ছা, তারপরে দশ তারিখের পরে সতেরো তারিখ। তাহলে সতেরো তারিখ কি আছে যে বিদ্যুৎ বিল, অর্থাৎ আমরা একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে অবশ্যই বিদ্যুতের খরচ হয়, এটা আমার জন্য একটা ব্যয়। এখানে দুইটা পক্ষ হলো, একটা পক্ষ বিদ্যুৎ বিল এবং দ্বিতীয় পক্ষ নগদান, কারণ আমি নগদ টাকায় দিয়েছি, ব্যাংকের মাধ্যমে দিলে ব্যাংক হতো। তাহলে এখন নগদানটা কোথায় বসবে, নগদান ঘরে বসবে, বাড়বে না কমবে? যেহেতু নগদ টাকা আমার চলে গেছে তার মানে হ্রাস, অর্থাৎ কমাতে হবে। তাহলে এখানে পঁচিশশো টাকা বিয়োগ করলাম। এবার বিদ্যুৎ বিল, এটা আমার জন্য একটা ব্যয়, তাহলে ব্যয় কোথায় বসে, ব্যয় বসে এই ঘরে এবং বিয়োগ করতে হয়। তাহলে এখানে পঁচিশশো টাকা আমরা বিয়োগ করে দিলাম। এটা যেহেতু আমার জন্য একটা ব্যয়, মন্তব্যের ঘরে আমরা ব্যয় লিখে দিব। আচ্ছা, তারপরে এখন আমাদের কাজ হলো উদ্বৃত্ত।
তারপরে আঠারো তারিখ, আঠারো তারিখ দেখো বাকিতে পণ্য ক্রয়। তাহলে বাকিতে পণ্য ক্রয়, এখানে আমি একটু আগে বলেছিলাম যে বাকিতে ক্রয় পণ্য ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়, তাহলে একটা পক্ষ হবে পাওনাদার, আর আরেকটা পক্ষ কি, যেহেতু ক্রয় করা হয়েছে তাহলে আরেকটা পক্ষ হবে ক্রয়। এখানে নগদ আসবে না কেন, অনেকে ভাবতে পারো। দেখো বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে, তুমি পণ্য নিয়ে আসছো কিন্তু তাকে টাকা দেও নাই, যেহেতু তুমি টাকা দেও নাই অথবা টাকা নেও নাই, অর্থাৎ টাকার কোনো লেনদেনই হয় নাই, তাহলে এখানে নগদান আসবে না। পাওনাদার এবং ক্রয়, পরবর্তীতে যখন এই টাকা পরিশোধ করা হবে তখন নগদান হিসাবটি আসবে। তাহলে পাওনাদার আমার কোথায় আছে, এই যে দায়ের ঘরে। আমরা জানি পাওনাদার আমার জন্য একটা দায়, অর্থাৎ পাওনাদার যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা পায়, এটা আমার জন্য একটা দায়। তাহলে পাওনাদার বৃদ্ধি পেয়েছে, বাকিতে ক্রয় করলে পাওনাদার বৃদ্ধি পায়, তাহলে এখানে চৌচল্লিশ হাজার টাকা বাড়ালাম। এবং ক্রয় আমার জন্য ব্যয়, তোমরা জানো যে ব্যয় কি করতে হয়, ব্যয় বিয়োগ করতে হয়, তাহলে চৌচল্লিশ হাজার টাকা এখানে বিয়োগ করে দিলাম। আর এটা আমার জন্য একটা ব্যয়, তাহলে এখানে লিখলাম ব্যয়। এবার আমাদের উদ্বৃত্ত। আচ্ছা, এরপর আমাদের সর্বশেষ লেনদেন দেনাদার হতে প্রাপ্তি। তোমরা যদি একটু আগে লক্ষ্য করো যে আমাদের দশ তারিখের লেনদেনে আমাদের দশ তারিখের লেনদেনে বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছিল সাতাশি হাজার টাকা। আমি বলেছিলাম বাকিতে পণ্য বিক্রয় করলে দেনাদার সৃষ্টি হয় বা দেনাদার বাড়ে। তাহলে এই যে পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখের লেনদেনটাই এই দশ তারিখের লেনদেনের সাথে সম্পর্কিত, অর্থাৎ ওই দেনাদারের কাছ থেকে আমরা সাতাশি হাজার টাকা ফেরত পেয়েছি, সে আমাদেরকে পরিশোধ করেছে। তাহলে আমি বলেছিলাম যদি বাকিতে পণ্য বিক্রয় হয় দেনাদার বাড়ে, অর্থাৎ বৃদ্ধি পায়, তাহলে ওই দেনাদার যখন আমাদেরকে টাকা দিয়ে দেয় তখন কি হবে, দেনাদার কমে যাবে। তাহলে একটা পক্ষ দেনাদার এবং আমি টাকা পেয়েছি, তাহলে আরেকটা পক্ষ হলো নগদান। তাহলে টাকা পাওয়া মানে নগদান বাড়া, তাহলে নগদান যোগ হবে, এবং দেনাদার আমাকে পরিশোধ করে দিলে দেনাদার কমে যায়। তাহলে এখানে দেনাদার থেকে সাতাশি হাজার টাকা বিয়োগ করতে হবে, এবং আমাদের যেহেতু নগদ টাকা বৃদ্ধি পেয়েছে তাহলে নগদানে সাতাশি হাজার টাকা যোগ করতে হবে, টাকা যোগ করলাম। এবার আমাদের আচ্ছা, তো এখন এই সকলগুলো অর্থাৎ এই সম্পদ সাইড একসাথে যোগ করে এখানে বসাতে হবে এবং দায় মালিকানা সত্ত্ব একসাথে যোগ করে এখানে বসাতে হবে। এটাই ছিল আমাদের ওই সূত্রের প্রভাব। আমি তোমাদের দ্বিতীয় ক্লাসে বলেছিলাম যে A equal to L plus O E, এটা ও ই বলতে পারো অথবা ইও বলতে পারো, অর্থাৎ সম্পদের সমপরিমাণ দায় এবং মালিকানা সত্ত্ব হতেই প্রতিটি অঙ্ক ঠিক এভাবেই মিলে যাবে এবং অঙ্কটি শেষে তোমরা এভাবে জেড টেনে দেবে। জেড টানা অর্থ হলো এই হিসাবটি এখানেই শেষ করা হলো, ঠিক আছে? তাহলে তোমাদের হিসাব সমীকরণ করতে হলে প্রথম যে সর্বপ্রথম কাজটি হলো সেটি হলো প্রতিটি লেনদেনকে দুইটি পক্ষে বিভক্ত করা। বিভক্ত করার পরে কোনটি বৃদ্ধি পেয়েছে কোনটি হ্রাস পেয়েছে, অথবা দুইটি বৃদ্ধি পেয়েছে অথবা দুইটি হ্রাস পেয়েছে, এটি খুঁজে বের করা। তারপরে ওই পক্ষগুলোকে হিসাব সমীকরণের ঘরগুলোতে বসিয়ে ফেলা। এবং এর জন্য তোমাদের যে টেকনিকটা আমি বলেছিলাম সেটা হলো তুমি অঙ্কের মাঝখানে দেখবে যদি দুইটা লেনদেন দুই পাশে বসে, অর্থাৎ একটা লেনদেন সম্পদের পাশে এবং একটা লেনদেন দায় মালিকানা সত্ত্বের পাশে, তাহলে হয় দুইটাই বিয়োগ হবে, না হলে দুইটাই যোগ হবে। দেখো এখানে দুইটাই দুই পাশে বসেছে এই জন্য বিয়োগ হয়েছে, এখানে দুইটা দুই পাশে বসেছে এই জন্য বিয়োগ হয়েছে, আবার এখানে দুইটা দুই পাশে বসেছে এই জন্য দুইটাই যোগ হয়েছে। কিন্তু যদি কখনো এরকম হয় যে দুইটা লেনদেনই তোমার এক পাশে, হয় সম্পদ পাশে অথবা দায় মালিকানা সত্ত্বের পাশে, তাহলে একটা লেনদেন যোগ একটা লেনদেন বিয়োগ। যেমন এখানে একটা যোগ একটা বিয়োগ, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা যোগ এখানে একটা বিয়োগ। এভাবে তোমরা হিসাব সমীকরণ সঠিকভাবে পরিপূর্ণ করতে পারবে। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তোমাদের মতামত কমেন্টে জানাবে, লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের কোনো সমস্যা থাকলে তা আমাদের অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।